পথিমধ্যে অবস্থান করছি স্বপ্নের সেতু, বঙ্গবন্ধু যমুনা সেতু। যে যমুনা সেতুর মাঝখানে এখন আমরা অবস্থান করছি, যেই যমুনায় অনেক পানিতে বহমান ছিল, সেই যমুনা নদীতে এখন চর দেখা যাচ্ছে। কোথায় থেকে আসে এত পানি, আবার সে পানি কোথায় বিলীন হয়ে যায়? তাই তো আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, কুল সিরু ফিল আরদি ফাকাইফা কানা আকিবাতু
ফানজুরু কাইফা কানা আকিবাতুল মুকাজ্জিবিন।
আসলে আল্লাহ পাক বলেছেন, তোমরা জমিনে ভ্রমণ করো। ভ্রমণ করলে অনেক এক্সপেরিয়েন্স হয়, আল্লাহ সম্পর্কে অনেক ধারণা হয়। ওয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, এই আকাশ জমিনে যা কিছু আছে তা নিয়ে গবেষণা করার কথা কিন্তু আল্লাহ এই জন্যই বলেছেন। আজকে এত বড় মনে হচ্ছে জীবিত একটি নদী আজকে মৃত্যু পরিতে পরিণত হয়েছে, সে পানি আবার উতলে উঠবে। এই পানিগুলো কিন্তু কোনো এক সময় সমুদ্রের তলদেশ থেকে উতলিয়ে উঠবে, নিশ্চয়ই সে সময়টা কিয়ামতের সময়।
কিয়ামতের সময়।
ওয়া ইদাল বিহারু ফুজ্জিরাত, যখন সমুদ্রের পানিগুলো উদ্বেলিত হবে। তো সবকিছু মিলিয়ে আল্লাহ পাকের প্রাকৃতিকে আমরা এই মুহূর্তে কুষ্টিয়া যাওয়ার পথে যমুনা সেতুতে অবস্থান করে কিন্তু আমরা সেগুলা অনুধাবন করছি। আমি প্রায় সময় একটি গজল বলতাম, পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে। এই পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে। একদিন আমিও হারিয়ে যাব, একদিন আমিও হারিয়ে যাব, আসব না কবু ফিরে। এই পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে। এই পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই ভ্রমণ পথে নিরাপদ রাখুক। সবাই সবার কাছে দোয়া প্রত্যাশী। আপনারা যারা যানবাহনে চলাফেরা করবেন, নিশ্চয়ই আল্লাহর উপর ভরসা রাখবেন। আপনারা দেখেছেন সদ্য একটি লঞ্চে আগুন লেগে নদীর মাঝখানে সেই লঞ্চটি অবস্থান করে। যদিও লঞ্চের নিচে আগুন নিভাতে গেলে পানির প্রয়োজন হয়, এত পানি থাকা সত্ত্বেও কিন্তু সেই আগুনকে নিবানো সম্ভব হয়নি। কারণ ওমা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত, যেখানে তুমি অবস্থান করো না কেন, পৃথিবীর যে কোনো প্রান্তে থাকো না কেন, মৃত্যু যদি তোমার কপালে লেখা থাকে সেখানেই তোমার মৃত্যু হবে। আল্লাহ পাক যেন সদ্যে চলে যাওয়া লঞ্চে আগুনে পড়ে যারা মৃত্যুবরণ করেছেন তাদেরকে শাহাদতের মর্যাদা দান করেন।
আমিন।
এবং শোকতপ্ত পরিবারের সকলকে যেন ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন। এই মুহূর্তে যারা অসুস্থ হয়ে হসপিটালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, আল্লাহ পাক সকলকে পূর্ণ শিফা দান করুন। সকলে বলি আমিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের জন্য সবাই দোয়া করুন।